হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। হাতে ঘড়ি পরে কেন আছি ভাবছি? ঘড়িটা পরে আমি একটু দেখছিলাম যে ঘড়িটা হাতে কেমন লাগছে, অনেকদিন পরা হয় না তাই। তো চলে এসেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে একটু বেলা করেই ভিডিওটা শুরু করছি, কারণ দুই মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমারও স্নান হয়ে গেছে। আর চলো দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। বিয়ের বাড়িতে আজকেও নিমন্ত্রণ ছিল, কিন্তু মায়ের এমনি শনিবার, আর যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই বলে ওখানে আর মানে যাব না, এমনি যাব, লাঞ্চ করবো না, লাঞ্চটা বাড়িতেই করবো। চলো দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। লাঞ্চ মেনু ভাত, উচ্ছে ভাজা, শিম সর্ষে, আলু ভাতে, আর এইখানে হচ্ছে চিকেন, আমার ফেভারিট।
তো এখন আমরা একটু বেরোচ্ছি। কে কে যাচ্ছি বলো তো? দাদা, বোন, আমি, মা, দুটো পুচকু আর বড় মণি। তো সবাই রেডি হয়ে গেছি। আর এই যে তুতুল সুইটসকে দেখো, তুতুল সুইটস বসে আছে। তুতুল সুইটসই আজকে চালিয়ে নিয়ে যাবে। আর আমার দুই মেয়ে গাড়িতে উঠে কি দুরন্তপনা শুরু করেছে, শুধু একবার দেখো।
আমরা এসেছি একটু পৈলান মন্দিরে, আর এই যে বুবলাইকে দেখো বসেই পড়লো। চলো চলো। তো এখানে এখানে এই ওয়েটিং রুমটায় বড়মণি আর মা বসেছে, আর দাদা গেছে এই যে পেছনে পার্কিং দেখতে পাচ্ছ তো, এখানে বিরাট বড় পার্কিং প্লেস আছে, গেছে ওখানে গাড়ি রাখতে। আর বোন গেছে ওয়াশরুমে। ওঠো ওঠো মা ওঠো। দেখো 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 এ দেখো বুবলাই এসে কোলে উঠে গেছে এখানে এক দিদির, যেচেই চলে গেল, গিয়ে কোলে উঠে গেল। এই দেখো আমার দুই মেয়েকে নিয়ে এসে গেছি। পৈলান মন্দিরটা কি আগের বার অন্য রং ছিল না? ওই দিকটা এই রঙই ছিল, এইখানটা একটু অন্যরকম লাগছে আমার, যাই হোক হয়তো এই রঙই ছিল। এই নিয়ে আমি তৃতীয়বার এলাম এইখানে, খুব ভালো লাগে আমার এখানে আসতে। প্রথমবার এসেছিলাম ফাঁকা ছিল, তারপরে এবার এসেছি একটু ভিড় ছিল। ওমা আজকে এসেছি দেখছি বিরাট ভিড়। ঠিক আছে, ওই দেখো আমার দুই মেয়েকে, একটা দেখতে পাচ্ছ তো এই যে এইখানটা ছুটোছুটি করছে, আর একটা হচ্ছে এই যে এখানে বোনের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। মায়ের শরীরটা একটু খারাপ লাগছিল, তাই মাকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম। এখান থেকে আকাশটা যেন অনেকটা মুক্ত লাগে। তো এই যে দেখো মন্দিরটা ভীষণই সুন্দর। কোনো জায়গাতেই রুলস ব্রেক করিনি, ছবি তুলিনি, কিন্তু এইটা দেখে আমি আর ছবি না তুলে পারলাম না। Man is the maker of himself. তুমি আন্টির কোলে উঠে তো বেরোচ্ছি এখন আমরা, ঘোরা হয়ে গেছে। ওই আমি বলতে চাচ্ছি রাম মন্দির ঘোরা হয়ে গেছে, মানে পৈলান মন্দির ঘোরা হয়ে গেছে। আর বুবলাইয়ের যে এখানে কত বন্ধু পাতিয়েছে এসে, বড় ছোট সবাই। তো চলো যাওয়া যাক।
ও খুব মানে সেই জন্যই যাব।
আমি এখন মেয়েদের পাহারা দিচ্ছি, দেখছো গাড়ির মধ্যে করছে, দেখো শুধু, দেখো দেখো বড়টাকে দেখো, ছোটটাকে দেখো। ভগবান, গাড়ি চলতে শুরু করলেই হয়ে গেল ব্যাস আমার। বাড়ি ফেরার পথে এসছি একটু বাবার কাছে, বাবাকে খুব দেখতে ইচ্ছা করছিল, তাই বললাম যে একটু ঘুরে যাই বাবার কাছ থেকে। দেখো অনেক দিন পর বুড়ো শিবের কাছে এলাম। বাবা কেমন আছো বাবা গো? আমার ভাই, আমার ভাইপোর শিল্পকীর্তিটা দেখো একবার, শুধু দেয়ালটা দেখতে পাচ্ছ তো, পুরো মাল্টি কালারের করে দিয়েছে।
হ্যাঁ
এই যে আমার ছোট বৌদি, আমার বৌদি না, এটা আমার দিদি। আর ওই যে বড় মাসিমণি, রমণী। পুচকেটা কোথায় গেল গো পিয়া দিদি?
এ বাবা,
দেখছো দাদা ভাই, এইটা ছোট্ট দাদা ভাই লুকিয়ে পড়ছে।
তুই এর আগে যাস নিয়ে পৈলান মন্দির অনেক আগে গেছি।
বুবলাইয়ের ডাইপারটা শেষ হয়ে গেছিলো, একদম মাথায় ছিল না, তো এখন যাচ্ছে গুড্ডুর সাথে বুবলাইয়ের ডাইপার কিনতে। আজকে আমার দাদার আর বোনের ডিনার এসছে বাইরে থেকে, মানে কিনে আনা হয়েছে। দাদার জন্য আনা হয়েছে বিরিয়ানি, আর আমাদের জন্য আনা হয়েছে মিক্সড রাইস আর চিলি ফিশ।
কোল্ড ড্রিঙ্কস খাবো এবার একটু, কেননা ভালো খাওয়া দাওয়া হলে তারপর একটু কোল্ড ড্রিঙ্কস নাহলে হয় না।
কোন সাথে খাবে?
কোন সাথে খাবে ঠিকই। তো আরে ব্যাপারটা কি, মা ওই বোতলের মধ্যে বুবলার একটুখানি দুধ ছিল, বুবলাই সব দুধটা খায়নি, তো মা বললো এটা আমি গালে ঢেলে নিই। তো নিতে গিয়ে মা দেখলো যে এটা এমন স্বাদ, মা বলছে কোন স্বাদে খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো।
টাটা, বাই বাই বন্ধুরা, আমার মেয়ে বন্ধুরা, tata
মা বলছেন আমার মেয়ের বন্ধুরা tata.
tata, bye bye, good night.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভালো থেকো তোমরা, তোমরাও ভালো থেকো,
তো চলো টাটা।
খুব ভালো থেকো তোমরা।